আসসালামু আলাইকুম। নিজ জেলায় কর্মরত শিক্ষকদের যে কারণে বদলির আওতায় না আনার প্রস্তাব, এই বিষয়ে ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। যারা ভিডিওতে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষকদের বদলি শুরু করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। এজন্য সফটওয়্যার তৈরি এবং বদলি নীতিমালা সংশোধনের উদ্যোগ নেওয়া হয়েছে। সংশোধনী হতে যাওয়া নীতিমালায় নিজ জেলায় কর্মরত শিক্ষকদের বদলির আওতায় না আনার প্রস্তাব করেছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। কী কারণে এমন প্রস্তাব করা হয়েছে, সেই প্রশ্ন তুলছেন শিক্ষকরা। এমন প্রস্তাবের কারণ জানতে সোমবার সতেরোই নভেম্বর শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের একাধিক কর্মকর্তার সাথে কথা বলেছে the daily campus. তারা জানিয়েছেন, আগের বদলি নীতিমালায় নিজ জেলায় কর্মরত শিক্ষকদের বদলি করা যাবে কিংবা করা যাবে না এমন কোনো বিষয় উল্লেখ নেই। সংশোধিত হতে যাওয়া নীতিমালায় বিষয়টি যেন উল্লেখ থাকে সেজন্য এমন প্রস্তাব করা হয়েছে। এ বিষয়ে বক্তব্য জানতে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ মিজানুর রহমানের কাছে গেলে তিনি আনুষ্ঠানিকভাবে কোনো বক্তব্য দিতে রাজি হননি। নাম অপ্রকাশিত রাখার শর্তে মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বলেন, নিজ জেলায় কর্মরত শিক্ষকদের বদলির প্রক্রিয়ায় অন্তর্ভুক্ত করা হলে বড় ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে বলে মাউশি কর্মকর্তারা মনে করেন। তাদের মতে, যারা নিজ জেলা থেকে বহুদূরে কর্মরত তাদের বদলি এখন বেশি অগ্রাধিকার পাওয়ার যোগ্য। কোনো কোনো জেলায় এক উপজেলা থেকে আরেক উপজেলার দূরত্ব শত কিলোমিটারের বেশি। আবার কোনো কোনো ক্ষেত্রে এক জেলা থেকে আরেক জেলার দূরত্ব দশ থেকে বিশ কিলোমিটার। তাহলে কেন নিজ জেলায় কর্মরত শিক্ষকরা বদলির সুযোগ পাবেন না? এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা আরও বলেন, নিজ জেলায় কর্মরত শিক্ষকদের বদলি বিষয়টি নীতিমালায় উল্লেখ নেই। এজন্য মাউশির কর্মকর্তারা এ প্রস্তাব করেছে। নীতিমালা সংশোধনের পূর্বে বিষয়টি বিবেচনা করা হবে। জানা গেছে, এনটিআরসি কর্তৃক সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা নিয়োগ পেলে দীর্ঘদিন এক একই প্রতিষ্ঠানে থেকে যান, যা শিক্ষকতা পেশার বিকাশে অন্তরায় হয়ে দাঁড়ায়। এজন্য স্বয়ংক্রিয় পদ্ধতিতে বদলি সুযোগ চালুর উদ্যোগ নেয় সরকার। তবে সফটওয়্যারের নিয়ন্ত্রণ নিয়ে জটিলতা তৈরি হওয়ায় এক দফায় কার্যক্রম স্থবির হয়ে পড়ে। দ্বিতীয় দফায় ইন্ডেক্সধারী শিক্ষকরা বদলির সুযোগ দাবি করে আদালতে রিট করলে আবারও এ কার্যক্রম বন্ধ হয়ে যায়। যদিও এবার আলোর মুখ দেখতে যাচ্ছে স্বয়ংক্রিয় পদ্ধতিতে শিক্ষকদের বদলির সুযোগের। জানা গেছে, এ কর্মশালার পর বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকদের বদলি শুরুর বিষয়ে বলা যাবে। আজকে এই ছিল আপডেট। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।